Hello guys, welcome to Adda Asor. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এই যে আমি বলেছিলাম থামের কথা, তো ওই থামটাতে আমি দেখিয়ে দিলাম কত পাখি উঠছে। ওইটা কিন্তু আপনারা ভিডিওর একদম শেষের দিকটাতেই পাবেন। না না একদম শেষের দিকে বলবো না, একদম স্কিপ না করে ভিডিওটি দেখে যান, তাহলে দেখতে পারবেন কত পাখি আসে। তো আজকে নিউ ইয়ারে আমি কী কী করলাম সেটাই আজকে দেখাচ্ছি। শুধু নিউ ইয়ার নিউ ইয়ার বলেই না, এটা কিন্তু আমার ডেলি লাইফই বলতে পারেন। সকালেই সকাল সকালকে নিয়ে আমার শুরু হচ্ছে সকাল। তো তারপরে যেটা করি আমি পাখিদেরকে খেতে দিই আর দিই। আর হ্যাঁ, নিউ ইয়ার বলে এটা বৌদি দিয়ে গিয়েছিলো চাউমিনটা, আমি চাউমিন খাচ্ছিলাম, ওই জন্য টিফিন করেছিলাম। আজ সেরকম বিশেষ কিছু হয়নি, মা আর আমি আজ বাড়িতে এখন। তো এই হচ্ছে পাখিগুলো যাদেরকে আমি খেতে দিয়েছিলাম। তো প্রথমে যখন বিস্কুট দিয়েছিলাম দুটো পাখি এসেছিলো, বাট এখন এটা দেখছেন ওদেরকে আমি রুটি দিয়েছিলাম, মানে রুটি ভিজিয়ে রেখে রুটি দিয়েছিলাম, আর সেটা খাওয়ার জন্যই মানে এত পাখি এসেছিলো। আর এই পাখিগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। মানে এটা নাকি আমি এখন এগুলো দেখছি, আমি ছোট্ট থেকেই এসব দেখতে পছন্দ করি এবং খুব খুব ভালোবাসি এগুলো। আমার ওদের সঙ্গে সময় কাটাতেও খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমার ছোটো থেকে সেরকম মানে বন্ধু বলেছি হয়তো, আমি খুব কম জন বলতাম যে হ্যাঁ আমার বন্ধু, ক্লাসমেট, ক্লাসমেটও আমার এরকম। তো ছোটোবেলায় যখন বুঝতাম না বন্ধু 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 করেছি, কিন্তু না বুঝলেও না সবাই জানে যে আমার একটু পশু পাখিদের সঙ্গে যতটা বন্ধুত্ব ততটা হয়তো কারোর সঙ্গে আমি মিশতাম না, বা বিশেষ করে গাছপালা এদের নিয়ে। বাট এখন তো এত পরিমাণ গাছপালা কাটা হচ্ছে যেটা আমায় খুবই খুবই কষ্ট দেয়, আমার সত্যিই ভালো লাগে না একটু এগুলো। আরেকটা জিনিস কি জানেন তো, এখন বড় হয়ে যাওয়ার পর খুব খুব রিয়েলাইজ করি এটা যে ছোটোবেলায় কত বোকা ছিলাম। আপনারাও হয়তো এটা ভাবছেন, সেটা সত্যি, আমরা ছোটোবেলায় বোকাই থাকি, কিন্তু আমি নিউ ইয়ারের জন্যই এই কথাটা বলছি। বললে হয়তো আপনারা অনেকেই নিজেদের সাথে সেটা বুঝতে পারবেন। আচ্ছা, একবারও ভেবে দেখেছেন ছোটোবেলায় কি অদ্ভুতভাবে আমরা গ্রিটিংস দিতাম সবাইকে, নিজে হাতে বানিয়ে দিতাম যারা পারতাম। আমার তো নিজে হাতে বানাতে খুব ভালোই লাগতো। প্রিয় মানুষদেরকে নিজে হাতে বানিয়ে দেওয়া জিনিসের মানে মূল্যই আলাদা, তার আনন্দই অদ্ভুত রকমের হয়। তো গ্রিটিংসটা দিতাম আর কত ছড়া বানাতাম, আমিও বানাতাম, মা বেশি বানিয়ে দিত আমাদেরকে, আমাকে আর দিদিকে। তো খুব অদ্ভুত অদ্ভুত ছড়া, মানে খুব সুন্দর লাগতো ছড়াগুলো, যে বন্ধুত্ব সব সময় থাকুক। কিন্তু কি অদ্ভুতভাবে সেই বন্ধুত্বগুলো কিন্তু আর নেই, মানে আছে, নেই বলবো না, আছে, কোথায় যেন কীরকম আছে, কেউ আছে কেউ নেই, কিন্তু কই গ্রিটিংস দিলে যেটা ভাবতাম যে বন্ধুত্ব সব সময় থাকবে, সারা জীবন থাকবে, কই নেই তো। অথচ দেখুন বড় হয়ে গিয়ে আমি যাদেরকে গ্রিটিংস দিইও নি, যাদের সঙ্গে বন্ধুত্ব থাকার, তাদের সঙ্গে কিন্তু বন্ধুত্বটা ঠিক রয়েই গেছে। শুধু বোকার মতো কিছু জিনিস আমরা মেনে গেছি। যাই হোক, তো হ্যাঁ, আজকের দিনে এই যে একটু ক্লে নিয়ে বসে পড়েছিলাম, শেষে একটু পুজো আর্চা করেছি, আর যা যা করেছি সেটা আপনারা দেখতেই পেয়েছেন, সেটা নিয়ে নতুন করে বিশেষ কিছু বলার নেই। তবে গ্রিটিংসের ব্যাপারটা সত্যি মনটাকে একটু ভারাক্রান্তই করে তোলে যখন মনে পড়ে। অদ্ভুত রকম লাগে যে কীরকমভাবে আমরা ভাবতাম গ্রিটিংস দিলেই বন্ধুত্ব থাকে, না হলে থাকে না। কিন্তু কতই না ভুল ভাবতাম, তাই না?